হাই বন্ধুরা, আমি নিউ আলিপুর স্টেশনে সৈনির জন্য ওয়েট করছি। কখন সৈনী ট্রেন ঢোকে। অনেক রাগ করে চলে গেছে, অনেক মানে অনেক কিছু শর্ত মেনে তবে আনা হচ্ছে ওকে। মানে ও যা বলবে তাই শুনতে হবে, কোনো মহিলার দিকে তাকানো যাবে না, মানে কিচ্ছু করা যাবে না আর কি। উনি আমায় যেমনটি বলবেন আমায় তেমনটি করতে হবে, তাই সই। ছেলের মুখের দিকে তাকিয়ে অনেক কিছু সহ্য করতে হয়, আপনারা জানেন। আর দেখা যাচ্ছে ট্রেন প্ল্যাটফর্মে ঢুকছে, দেখি উনি কোন কামরায় আছেন। আর সৈনী আসছে, এই যে এসে দাঁড়িয়েছে। হ্যালো হ্যালো, তোমার রাগ কমেছে?
রাগ কমার কিছু হয়নি।
ভাবি আমার বাড়ি যাবে?
না।
হ্যাঁ, তুমি আর যাবে না বাপের বাড়ি, তুমি আমার কাছেই থাকবে, ঠিক আছে?
পেছনে ব্যাগ আছে।
চলো। এখন অভিমান ভাঙেনি। আমাকে পেছনে ফেলে চলে যাচ্ছে মা আর ছেলে। তো ছেলে বলে দিয়েছে ওর মামা বাড়ি যাবে না, দাঁড়িয়ে যাও।